প্রতিদিন তো আমার এক ভিডিও দেখতে দেখতে অনেক বোরিং হয়ে যাচ্ছেন সবাই। তো যাই হোক, হঠাৎ কোথায় গেলাম বাচ্চাদের নিয়ে, তো এই তো সেজে কুজে একটু ছাদে গেলাম। ছাদে হইলো যেহেতু আমাদের আসতে আসতে রাত হয়ে যাবে, এর জন্য ছাদে আমি গাছে একটু পানি টানি দিয়ে তাড়াতাড়ি বের হইলাম। আমরা একটু বের হইতেছি, গ্রাম অঞ্চলে একটু ঘুরতে যাইতেছি। আমাদের মানে বাসা থেকে অনেক দূরে রয়েছে তেরমুখ, যারা উত্তরখান উত্তরা থাকেন তারাই চিনতে পারবেন এই জায়গাটা, মানে এত সুন্দর লাগতাছিল বাইরের পরিবেশটা। আর যেহেতু বাচ্চাদের একবার বাসা থাকতে থাকতে অনেক বোরিং হয়ে গেছে সব বাচ্চারা, এই জন্য ভাবলাম যে আজকে বিকালে একটু বাচ্চাদের নিয়ে ঘুরতে বের হই। আজকে ব্লগ ভিডিও না, রান্নাবান্নার ভিডিও না, আজকে হচ্ছে ঘোরাফেরা ভিডিও দিলাম আপনাদের সাথে। তো যাই হোক, পরিবেশটা কর্ম অনেক সুন্দর লাগতাছিল। আর এদিকে মনে হয় এরা মনে হয় টিকটকের ভিডিও শুটিং করতেছিল, আমি আবার একটু ভিডিও করলাম যে কি দুষ্টামি করতেছিল, তারাও ক্যামেরাম্যানের মতো ই করছিল। আর এদিকে দেখেন পরিবেশটা মাশাআল্লাহ দিলে কত সুন্দর লাগতেছিল। তো যাই হোক, এদিকে অনেক ভালো লাগতেছিল, আমাদের মন ফ্রেশ হয়ে গেছে। মানে যে রাস্তার সাইড দিয়ে আবার মেলার মতন সব টুকিটাকি জিনিসগুলো বসছিল। তো আমরা এদিকে কাশফুলের একটু ভিউ নিতেছিলাম, মানে পুষ্করিণীর ওই পাশে, নদীর ওই পাশে হচ্ছে কাশফুল ফুটে রয়েছে। আর আমার ছেলে বলতেছে একটু খেলনা উঠবে, তো এই তো ওরে নিয়ে আবার একটু খেলনা উঠাইলাম। রাইট আছে, উঠাইয়া সুন্দর করে একটু খেলতেছে, তো অনেক এনজয় করছে। যেহেতু আমাদের যাইতে যেতে মনে করেন সন্ধ্যা হয়ে যাইতেছে, মানে প্রায় 5:30 বাজে, আধা ঘন্টার মতন খেলা করছে আমার ছেলে। তো খেলাধুলার পরে আমরা আবার দেখেন কত সুন্দর ভিউটা, এত সুন্দর লাগতেছিল। তো আমরা উঠতে চাইছিলাম, আরেকটা পার্ক আছে এই পার্কের তেরমুখলাম দুইটা পার্কের মতন শিশুদের খেলনার জন্য। তো আমরা ওই পার্কে যাইতে চাইছিলাম, তো যাইতে যাইতে সন্ধ্যা হয়ে গেছে। আর এদিকে আমার ছোটো মেয়েটা ঘোড়ায় উঠবে, ঘোড়ায় উঠছে, দেখেন সে কি স্টাইল, শুধু বারবার নাকে হাত দেবো না, নাকে চুলকাইতেছিল। আর এদিকে আমি একটু আবার ছবি তুলতেছিলাম, একটু ভিডিও করতেছিলাম। আর এদিকে একটা চৌকিতে উঠছিলাম, তো আর আপু বলতেছে ওঠো, পরে আমার ভয় লাগছিল দেখে আমি নামিয়ে গেছি। আর এদিকে আমার ছেলে তো অনেক এনজয় করতেছে, আমরা দাঁড়াই দাঁড়াইয়া রইছি, আবার একটু ভিডিও করি মাঝে মধ্যে। মানে পরিবেশটা এত সুন্দর লাগছিল বাচ্চাদের জন্য একবার পারফেক্ট। আমরা এখন মাঝে মধ্যে যাই এই জায়গাটা বাচ্চাদের নিয়ে, মানে বেশিরভাগ শুক্রবারে যাওয়া হয়। আরেকটা পার্ক ছিল, এটা গতবার গেছি ওই ভিডিওতে আছে, গতবার আবার এই পার্কে যাই নাই, মানে এই খেলনাগুলো তো উঠাইতে পারি নাই। তো যাই হোক, দেখেন পরিবেশটা। তো আমরা এই জায়গা থেকে সন্ধ্যা হওয়ার পর বের হয়ে যেতেছে। আর কাশফুলটি বিকালেরটা আবহাওয়া কত সুন্দর লাগতেছিল মাশাআল্লাহ, এত কিউট লাগতেছিল জায়গাটা। তারপর আমরা একটা রেস্টুরেন্টে গেলাম, একটা রেস্টুরেন্ট একবার ছনের ঘর দিয়া, মানে চটির বেড়া, ছনের ছাউনির একটা রেস্টুরেন্ট আছে ওই জায়গায়, ওই রেস্টুরেন্টে আমরা এখন খাবো। তো যাই হোক, আমরা একটু ভিডিও করতেছিলাম যে না, ভালোই একটা পরিবেশ, মানে মনোরম একটা পরিবেশ, মন ফ্রেশ হয়ে যায়। তো ফার্স্টে আমরা ভিতরে বিল্ডিং ঘরের ভিতরে বসছিলাম, কিন্তু পরে ওই জায়গায় সিট খালি ছিল না, ছনের ঘর চটি, পরে দেখি সিট খালি। পরে আমার হাজব্যান্ড আবার ওই জায়গায় নিয়ে গেল যে আসো, ওই জায়গায় সিট খালি। তো আমরা ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন, লাচ্ছি এগুলো অর্ডার দিয়েছিলাম। তো প্রথম আমাদের ফ্রেঞ্চ ফ্রাইটা দিল। তো ফ্রেঞ্চ ফ্রাই দেওয়ার পর আমরা খাইতেছিলাম, ভালোই ছিল ফ্রেঞ্চ ফ্রাইটা, ঝাল ঝাল ছিল, একটু মজাই ছিল। তো এই তো আমরা চিকেন অর্ডার দিয়েছি, 8 পিসের একটা, আর এইভাবে বড় 3 পিসের একটা। তো যাই হোক, খাইতে বেশ বিএফসির মতনই লাগছিল। আর এই সবাই জানে আমার এই চিকেনটা অনেক পছন্দ। তো ওই তো ঘোরাফেরার পর আমরা খাওয়া দাওয়া প্রায় শেষ পর্যায়ে, পরে লাচ্ছি খাইতেছিলাম।
খাবারটা মোটামুটি ভালোই হয়েছিল। যে আমি হাড্ডি বসে বসে হাড্ডি খাইতেছিলাম, অনেক মজা লাগতেছিল খাবারগুলা। পরে লাস্টে আমরা লাচ্ছি নিছি, মানে লাচ্ছিটাও মোটামুটি অনেক ভালো ছিল, অনেকগুলো ছিল। আর এদিকে আমার ছেলে খাইতেছে, দুষ্টামি করতেছিল যে আম্মু অনেক মজা মজা। আর তো আমরা তো পর বের হয়ে গেলাম। বের হয়ে যাওয়ার পর আমার লিপস্টিকে নাই, খাওয়ার পরে অর্ধেক লিপস্টিক উঠে গেছে গা। পরে হলো আমরা বের হয়ে যাইতাছি, বের হয়ে যাওয়ার পর ঘোরাফেরা শেষ, এখন রিক্সা উঠে যাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।